এক সুন্দর সবুজ জঙ্গলে একটা বড় গাছের ডালে থাকতো একটা স্নেহভরা সবুজ তোতা পাখি। সে খুব যত্ন করে পাতা আর খড় দিয়ে নিজের ছোট্ট একটা বাসা বানায়। কিছুদিন পর তোতা পাখিটি সেখানে ডিম পাড়ে আর মায়ের মতো আগলে রাখে। কিন্তু হঠাৎ বাসার কাছেই এসে পড়ে একটা কালো কাক। একদিন তোতা খাবার খুঁজতে গেল, সুযোগ বুঝে কাকটা তোতা পাখির একটা ডিম খেয়ে ফেলে। তোতা পাখি ফিরে এসে ডিম কম দেখে স্তব্ধ হয়ে যায়। তবু কিছু না বুঝে আবার ডিম পাড়ে। পরের দিন আবার খাবার খুঁজতে গেল কালো কাক, সব ডিম খেয়ে ফেলে। ফিরে এসে খালি বাসা দেখে তোতা পাখির বুক ফেটে কান্না আসে। তখন সে বুঝতে পারে সব কিছুর পেছনে এই কালো কাকই দায়ী। রাগ আর কষ্ট নিয়ে তোতা পাখির সাথে কাকের ভয়ঙ্কর যুদ্ধ হয় আর শেষ পর্যন্ত কাকটি পরাজিত হয়। সময় যায়, তোতা পাখি আবার ডিম পাড়ে আর কিছুদিন পর সেই ডিম থেকে জন্ম নেয় সুন্দর সবুজ বাচ্চা।